হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমি আপনাদের মাঝে আবার হাজির হয়েছি। আজকে আমি আপনাদেরকে RFL এর ওয়ারড্রব নিয়ে কথা বলবো এবং কয়েকটা ওয়ারড্রব আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। আমাদের কাছে আরো বেশ কিছু কালার আছে, জাস্ট আমি কয়েকটা ওয়ারড্রব শুধু আমি আপনাদেরকে দেখাচ্ছি। আপনাকে যেই ওয়ারড্রবটা দেখাবো সেটা আপনারা অলরেডি দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে একটা RFL এর নতুন একটা কালেকশন, একদম সম্পূর্ণ নতুন। এবং এটা কি বলবো, আসলে বাস্তবে যদি দেখতে পারতেন তাহলে আরও সুন্দর লাগতো ওয়ারড্রবটা। আমি একটু কাছে নিয়ে আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করতেছি। এই যে দেখেন ওয়ারড্রবটা, ওয়ারড্রবটার কালারটা দেখেন একটু, কালারটা আপনারা দেখতেছেন, প্রিন্টটা খুবই সুন্দর ওয়ারড্রবের প্রিন্টটা, এটা একদম নতুন আসছে RFL এর। আমি একটু ভিতরটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করি, একটু দেখেন ভিতরটা। এই যে ভিতরটা এরকম হবে, দুইটা ওয়ারড্রবের, এই যে ভিতরটা এরকম হবে, দুইটাই লক সিস্টেম, দুইটাই লক করা আছে, আবার দেখতে পাচ্ছেন দুইটাই লক। আর বড়গুলা এরকম হবে, ডয়ারগুলা, বড় ডয়ারগুলা হচ্ছে এই, আবার দেখতে পাচ্ছেন বড় ডয়ারগুলা। ওয়ারড্রবগুলো সবগুলোই সুন্দর এবং এই ওয়ারড্রবগুলো সাধারণত তেলাপোকা ঢুকে না। এই যে এখানে দেখেন কোম্পানি থেকে একটা স্টিকার দেওয়া আছে যে তেলাপোকা ঢুকবে না, তেলাপোকা যদি ঢুকে তাহলে মারা যাবে, কারণ এটার মধ্যে একটা মেডিসিন দেওয়া আছে, এই এই জায়গায় একটা মেডিসিন দেওয়া আছে এটা এটার মধ্যে। তো অর্ডারটা আপনারা দেখছেন, অর্ডারটা একদম নতুন কালেকশন আসছে। এছাড়াও আমাদের আরও কিছু বেশ কিছু ওয়ারড্রব আছে RFL এর, এগুলো কিন্তু সম্পূর্ণ RFL এর, আরও বেশ কিছু ওয়ারড্রব আছে, আমি ওইগুলো আপনাদেরকে একটু দেখাচ্ছি। এই যে আপনারা দেখতে পাচ্ছেন, এই যে এখানে RFL আরও কিছু বেশ কিছু মডেলের ওয়ারড্রব। আসলে সবগুলো তো রাখা পসিবল না। RFL এর ওয়ারড্রব মিনিমাম মিনিমাম ওয়ারড্রব আছে আপনার বিশ থেকে পঁচিশটা কালার আছে ওয়ারড্রব, তো সবগুলো তো রাখা সম্ভব না। যদি কারো স্পেশাল কোনো কালার চয়েস হয় তাহলে অবশ্যই আমাকে জানাবেন, ইনবক্সে আমাদেরকে নক করবেন, আমরা আপনাকে ওই কালারগুলো দিতে চেষ্টা করব।
আরও অনেক কালার আছে, আমি আরও বেশ কিছু কালার আমি আপনাদেরকে ভিডিও শেষে আমি দেখিয়ে দিব। এতক্ষণ আপনাদের যে ওয়ারড্রবগুলো দেখালাম, আসলে ওয়ারড্রবগুলো RFL, সম্পূর্ণ RFL এর এবং ওয়ারড্রবগুলো নতুন ওয়ারড্রব। তো আপনাদের যদি কারো কোনো প্রয়োজন হয় তাহলে আমাদের ইনবক্সে করবেন। ওয়ারড্রবগুলোর দাম পড়বে নয় হাজার একশো টাকা। এটা মার্কেট প্রাইস হচ্ছে এগারো হাজার পাঁচশো, আমরা ডিসকাউন্ট প্রাইসে দিচ্ছি নয় হাজার একশো টাকা মাত্র, সাথে হোম ডেলিভারি ফ্রি, সারা বাংলাদেশে হোম ডেলিভারি ফ্রি। আমাদের প্রোডাক্টগুলো আপনার বাসায় যাবে, দেন আপনি আমাদের ডেলিভারি ম্যানের কাছে আপনার টাকাটা পরিশোধ করবেন। আপনি আগে চেক করবেন যে সব ঠিক আছে কিনা, দেন আপনি টাকা পরিশোধ করবেন। আপনাকে এক টাকাও আগে অগ্রিম পে করতে হচ্ছে না। এটা একটা বড় সুযোগ সুবিধা আছে। সো আপনার যদি লাগে তাহলে অবশ্যই আমাদেরকে নক দিবেন, আমরা আপনার এটা পৌঁছে দেওয়ার চেষ্টা করবো। এছাড়া আমাদের আরও বেশ কিছু ওয়ারড্রবের কালেকশন আছে, আমরা ভিডিও শেষে এটা আপনাদেরকে দিয়ে দেখাচ্ছি। তো সবাই ভালো থাকতেন, সুস্থ থাকেন। যদি আমাদের ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবেন পরবর্তীতে নোটিফিকেশনগুলো পাওয়ার জন্য। সবাই ধন্যবাদ, আসসালামু আলাইকুম।